আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুব বেশি ইম্পর্ট্যান্ট না, আবার যারা ক্যাটি টোকেন পাইছেন তাদের জন্য বেশ খানিকটা ইম্পর্ট্যান্ট। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ক্যাটি টোকেনটা বাইন্যান্সে ডিপোজিট করবেন। তো টাইম কিন্তু খুব বেশি নাই, আমরা জানি বিশ তারিখে লিস্ট হবে। তো কিভাবে ডিপোজিট করবেন আমি সেটি দেখিয়ে দিব। তো সর্বপ্রথম কাজ হচ্ছে আপনারা বটের ভিতরে আসবেন, আসার পরে যে এয়ারড্রপ নামে যে অপশনটা দিছে, জাস্ট এয়ারড্রপে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে আপনাদের অ্যালিকেশন দেখাবে, আমাকে পঁচিশ পয়েন্ট ছাব্বিশ টোকেন দিছে। তো আপনাদের বেশিরভাগই টোকেন কম দিছে, এর পিছনে মেইন কারণ হচ্ছে আপনারা অ্যাক্টিভিটি কম। হয়তো লাস্টের দিকে এসে একটু প্রচুর গেম খেলছেন, কিন্তু এটা প্রথম দিক থেকে খেলা উচিত ছিল। তো যারা লেট করে খেলছেন তাদের হচ্ছে কম টোকেন দিছে, এটাই আর কি। তো এখান থেকে আমাদের হচ্ছে ডিপোজিট টু এক্সচেঞ্জ এই বাটনটাতে চাপ দিতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বাইন্যান্স রয়েছে, তারপর ওকে এক্স রয়েছে, তারপর Bybit রয়েছে, Bitget রয়েছে, গেট ডট আইও রয়েছে, হ্যাশকি রয়েছে, কুকয়েন রয়েছে এবং ম্যাক্সিক রয়েছে। তারপর হচ্ছে নন কনস্ট্রাডিয়াল ওয়ালেট এটা রয়েছে। তো এইটা কি? এটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, তারপর টন কিপার ওয়ালেট, এইগুলো। তো এইগুলো কিন্তু সেপ্টেম্বর উনিশে হচ্ছে লঞ্চ হবে, এখনও কিন্তু এটা আসেনি। তো আপনারা এক্সচেঞ্জারে যদি কেউ উইথড্র দিতে চান তাহলে এখান থেকে এখন দিতে পারেন। আর যারা টেলিগ্রাম অথবা টন কিপার ওয়ালেটে উইথড্র দিবেন তাদের উনিশ তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে। তো এখন আমি দেখাবো কিভাবে এক্সচেঞ্জারে উইথড্র দিবেন। তো আমি বাইন্যান্সে দেখাচ্ছি, যেহেতু বাইন্যান্সের প্রাইসটা ভালো দেয় আমি বাইন্যান্সে দেখাচ্ছি। তো এখানে বাইন্যান্সটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্টিনিউ দিব। আপনি যদি Bybit অথবা Bitget এ দেন তাহলে সেটা সিলেক্ট করে কন্টিনিউ দিবেন। আমি বাইন্যান্সটা সিলেক্ট করতেছি, তারপর কন্টিনিউ দিচ্ছি। এখানে একদম উপরে বাইন্যান্সের ইউআইডি দিতে বলতেছে। এখন মিনিমাইজ করে বাইন্যান্সের ভিতরে যাবেন। আমি বাইন্যান্সের হোম পেজে আসলাম। হোম পেজে আসার পর একদম উপরে এই যে বাইন্যান্সের লোগোটা, লোগোটার উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখানে দেখেন একটা আইডি লেখা রয়েছে, আইডির পরে জাস্ট একটা চাপ দিবেন, কপি হয়ে যাবে। তো এটাই হচ্ছে ইউআইডি। মিনিমাইজ করবেন, বাইন্যান্সের ইউআইডির এইখানে পেস্ট করবেন। তো আমি ইউআইডিটা পেস্ট করলাম। এখন হচ্ছে অ্যাড্রেসটা দিতে হবে। অ্যাড্রেসটা দেওয়ার জন্য আবারও বাইন্যান্সে ব্যাক আসবেন। আসার পর এক স্টেপ ব্যাক আসার পর এখানে অ্যাড ফান্ড লেখা রয়েছে, অথবা নিচের দিক থেকে ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর এখান থেকে ডিপোজিটে চাপ দিবেন। আমি ডিপোজিটে চাপ দিচ্ছি। এখানে ক্যাটি লিখে সার্চ দিবেন, C A T I CATI. তো আমি যখন ক্যাটি লিখে চাপ দিচ্ছি এখানে দেখতে পাচ্ছেন ক্যাটিজেন চলে আসছে। জাস্ট ক্যাটিজেনের উপরে একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পর এখান থেকে টন কয়েনটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে অ্যাড্রেসটা কপি নেবেন। অ্যাড্রেসটা কপি নেওয়ার পর আবারও বটে ব্যাক আসবেন। আসার পর এই অ্যাড্রেসের জায়গায় কিন্তু পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম। এখন মেমোটা অবশ্যই দিতে হবে, মেমো না দিলে কিন্তু উইথড্রটা রিজেক্ট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাটি মেমো লেখা রয়েছে। ক্যাটি মেমোটা এখান থেকে কপি করবেন। কপি করার পর মিনিমাইজ করে আবারও মেমোর এইখানে দিবেন। তো আমি মেমোটা দিলাম ঠিকঠাকভাবে, এখন সেন্ডে চাপ দিবেন। আমি সেন্ডে চাপ দিলাম, এখন দেখেন সব কিছু ভালোভাবে আবারও দেখাচ্ছে। আপনারা এখান থেকে সব কিছু মিলিয়ে নেবেন। এখান থেকে ইউআইডি, তারপর ডিপোজিট অ্যাড্রেস, তারপর মেমো, এটা কয়েকবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপর কনফার্মে চাপ দিবেন। তো আমি কনফার্মে চাপ দিচ্ছি, চাপ দেওয়ার পর আবার ব্যাক দিয়ে দিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাইন্যান্সে আমি উইথড্র দিচ্ছি, সেটা কিন্তু লেখাই রয়েছে। তো আর কোনো ধরনের কোনো এখানে টেপাটেপি করবেন না, তাহলে হচ্ছে এটা বিশ তারিখের আগে আপনার হচ্ছে বাইন্যান্সে ডিপোজিট হয়ে যাবে। যখন বাইন্যান্সে ডিপোজিট হবে তখন বিশ তারিখে এখানে ট্রেড অপশন চালু হয়ে যাবে। বিশ তারিখে যেহেতু লিস্টিং হবে তো ট্রেড অপশন চালু হবে। ট্রেড অপশন চালু হলে আমরা কিন্তু ইউএসডিটি তৈরি করে সেটা সেল করতে পারবো। সো এটাই হচ্ছে মেইনলি। আমরা যেমন ডগস টোকেন হচ্ছে ই করছিলাম, ইউএসডিটির সাথে পেয়ার করে যখন হচ্ছে কনভার্ট করছিলাম, কনভার্ট বলেন ট্রেড করেন যেটাই বলেন, তো এটাও ঠিক একই নিয়মে করতে হবে। তো সেই হিন্টটা আমি আমার Telegram Channel এ দিয়ে দিব। Telegram Channel এ জয়েন করার জন্য ডেসক্রিপশন বক্সের প্রথম লিঙ্কে চাপ দিয়ে Telegram Channel এ জয়েন করবেন, সেখানে সমস্ত আপডেটগুলো পেয়ে যাবেন। তো এখন কিছু কথা বলি, অনেকে হচ্ছে মাল্টিপল করছে, এই ক্যাটিজেনটা মাল্টিপল করছে, তারা কি করবেন? তারা একটা কাজ করতে পারেন, একটা বাইন্যান্সে দিতে পারেন, একটা Bybit এ দিতে পারেন, একটা Bitget এ দিতে পারেন, কারণ এই তিনটা এক্সচেঞ্জার সবথেকে বেশি ভালো। অন্য এক্সচেঞ্জারে দিবেন না, এখানে রেট কম পাইতে পারেন। এই তিনটা এক্সচেঞ্জার সবথেকে ভালো। আপনারা এই তিনটা এক্সচেঞ্জারে যে কোনো একটা এক্সচেঞ্জারে হচ্ছে ডিপোজিট করবেন। আমাদের যে ইউজারগুলো আছে তাদের হিউজ পরিমাণ অ্যাকাউন্ট আছে, আপনারা প্রত্যেক অ্যাকাউন্টে একটা একটা করে ডিপোজিট দিবেন। কেউ কিন্তু ভুলেও একই এক্সচেঞ্জারে মানে একই অ্যাকাউন্টে অনেকগুলো থেকে হচ্ছে উইথড্র দিয়ে দিবেন না, সেক্ষেত্রে ঝামেলায় পড়বেন। তো এটাই হচ্ছে মেইনলি বিষয়, এখানে গুরুত্বপূর্ণ তেমন কিছুই নেই, জাস্ট হচ্ছে ডিপোজিটটা কিভাবে করবেন এই ভিডিওতে আমি সেটি দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।